তোর বাক্কা জঙ্গল লাগছে রে বো, অত জঙ্গল লাগছে না তে রে। বাবার তো বাক্কা বয়স হয়ে গেছে, তাই তো এমনিও বেমারি মানুষ, একটা কোনদিন মরে যাইবা। এখন যদি আমি তান যদি মায়া না করি তানে তো তো সারা সম্পত্তি বড় ভান্ডার নামে দিলাইবা। দেখি চাই এখন গিয়া দেখি এখন তাইন কেন তান পুরা খোঁজ খবর গিয়া লয়। আজগু গরম পানি চানে করিয়া তানে পুরা স্নান করাইয়া দিলাইম। দেখি যাই পুরা মায়া গিয়া করব।
বুড়ার বয়স তো আলি গেছে, জাগা জমিনও কিচ্ছু বাটিল না, আস্তা কোনদিন মরি যাব। তাই আজ বুড়াটা দেখি আই বুড়া কেন আছে। মরবার সময় যদি বেটারা চাই না তে দলিলও দিত না সিগনেচার, আর বাদে দিব কি সার সারা সরু বুয়ায়।
ও মাই গো মাই, দুই মরকির উপরে জন্ম দিছিলাম, আলার হালাইতে পাত পানি কোনটাও দেন না। কিবান কিবান আই জন দম যাই থাকিয়া।
দূর বুড়া বুড়া গেল কেন তুকে পাই নাকি? হে বাবা মনে হয় তোর কি বাবা পানিও নি দিতাম নি। এ
না, এটা লাগতো না, বাবে গো আছে নি, এটার কোনো খবর নাই।
এটা এখন মা গেলাম নাই তোমরা, আমি গিয়া পানি লইয়া আই দৌড়ে যাই আমি। হে রে পানি কেন হইতাম বাবা তো দম
কেন আছেন গেল বুড়া গু ব্যাঙ্গুরে তুকাইও হাইয়ান না। আমি আইজ একবার বাজারও যাইতে লাগবো, গিয়া মাছ সবজি আনিয়া বুড়া আগুর মন ওখান খুশ করতে লাগবো। মন খুশ করিয়া জাগা জমিনও গুণ তোর তো সিগনেচার গুণ নইলে বাদে তো সারাও আমার হয়ে যাব।
Yeah, boy.
এখন যাই গিয়া বুড়া আগুতারে তুকাইয়া লই আই ব্যাংকে গুজেন কেন যেন আছে। কিতা হইছে রে?
ভাই বাবা মনে কয় গইও, ভাই বাবা মনে কয় গইও, চলো আমার লগে, ও আমার লগে চলো রে।
ওই গয়া কিতা কসবে গেছেন কিনি তাই? চল দেখি
ভাই ও দেখ বাবা, ও দেখ ও দেখ বাবা, যাই কিনে তুমি?
ওই কিতা হইলো দেখি আইছেন ওই
এ
গেছি না রে, আসি এখনো।
ও বাবা
তোমরা তো সাইতে আমি যাইতাম গিয়া।
ভাই কান তো যাইবার সময় হয়ে গেছে, গিলা যাব কাকি।
ওরে ভাই সময় আইলে তো খাওয়া খাইতেও পারতা নাই।
গুলামর ফুয়াইন মরবার আগে সাইতে মারিলি তা কি জাত স্বার্থপর ফুয়াইন, ইটা ফুয়াইন জন্মর সময় মারিলেও বলা আসলো।
বাবা স্বার্থপর তুমি আমার কইও না, স্বার্থপর কইলে তোমার সরু বান্ডা গুরু কই মনে আছিল নি তোমার দুই বছর আগে যেন দিছিলাম দশ টাকা চা খাইবার লাগে।
বাবা ভুন্ডানি তোমার বড় বুয়ার মাত, হে দুই বছর আগে তোমার দশ টাকা চা খাইবার লগে দিছিল না না দেখ রানি, দুই বছর আগে তোমার চা খাইবার লগে দশ টাকা দিছিল, এখন তোমার তুলনা দে দেখ রানি।
যা বুঝবাইবার আমি বুঝবাই লিছি রে, হালার হালাইন মর দিন এখনো তোমরা চাইতে মারিলি তাই মারিলি।
তুমি কিতা কিতা কও খেয়ে চাইব নি?
মারলে আমি মারবো নি তোমার, মারলে তোমার ও বউ মারবো।
ওই কিতা কস তুই আমারে?
ওই
আল্লাহর
ওই ওই কিতা কস
ওই তুই বেটা বাবারে মারবার লগে
হালাইন, ওই
কিতা কস তুই?
ইটা ইয়া করতে বেটা।
আস্তে
বেশ মাতিস না হচ্ছে একবার।
আরে
জায়গা জমি আর
আলা দিবা
বাড়ি আসার লইয়া
নামে কাইতা করছ
ওটা চুপ কর।
তুলো
কিতা?
আলা আলা
তোর বেটা তুই বেটা টাউট বাবার বেটা যায় যা অবস্থা তোর লাগি যায় বেটা তোর বেঙ্গা বেঙ্গির চিন্তা কিতা তোর নামে নিতে আর আনতে।
মাইরে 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 ওই সারো বে আমাদের
চলো বাবা, বাবা চলো আই,
এখন তার মায়ায় পাইয়া পড়ে গেছে দেখেন অতদিন বেটা তার তোর মনে মনে আমি কিতা হকলতা বুঝবাই না নি কোন স্বার্থ বেটা লইয়া যাইতে কি
চলো আসিলাই যা আর হর।
আরে সিলাই সারা হর
কোন স্বার্থ ছাড়া বেটা আগে দিয়ে এক পড়া মারস না।
বেরা দিস
আমি তো এটা তো সারাও আমি বুঝবাই আর হে তো স্বার্থ ছাড়া আগে দি এক পাও মারে না। কোনদিন তো তারে দেখছি না বাবারে মায়া করতে, আর আজ দেখি হে সারা দরদ দেখাইলা কিছু তো একটা গোলমাল আছে। মনে কর টাউটু টাউটে সারা সম্পত্তি তার নামে করিলা। বাবা সম্পত্তি কিতা একলা তার নেই, আমারও তো বাঘ আছে। ওলা দিন আইয়া বললো নি হে একলা নিত কি আজ কল্লা ভারী বালাই দিমু, ওলা দিন আইয়া পড়ছে নি। দেখি যাই আমিও যাই।
বাবা বাবা হেরান হইছো নি তুমি?
কিতারে বেটা গো
দেখি তোরা না থামো চাই বাক্কা হেরান হয়ে গেছো আমি বুঝবই আর না বউ।
ও মাই গড
বেটার তো অবস্থা যায় যায় দুই একদিনের ভিতরে মনে হয় বেটা যাইব গিয়া। যাইবার আগে খাম লইলাই দেখি কাগজ ওখান বাগরি কাগজ আর কলম দেখি। বাবা এটা কি একটু সিধা হচ্ছেন? ইয়ার ইয়ো তোমার তো বালা ডাক্তারের কাছে যাইতে লাগবো। ও কাগজটা একটা সিগনেচার মারো না।
কিতা এখান দি
বাবা তোমরা তোমরা দেখি জানি কান কিতার কাগজ। বাবা ইকান তো জাকার দলিল। দেখলেন তোমার গুলাম গুলামে ওখানে সিগনেচার দিয়া আর তোমার সিগনেচার লইয়া না নি আর সারা সয় সম্পত্তি যতটা আছে সারা তার নামে করাইলা। তুমি পড়ালেখা জানো না গতিকে।
এ কিতা কিতা করা যাওনি রে।
ওই নে তোর কাগজ। বাবা চলো আমি তোমার বড় ডাক্তারের কাছে নিমু।
ওই গুলা বাবার কাগজ কাগজ
চলো
চলো
সিলাই লাগবে।
এই আল্লাহ আল্লাহ দেখি গুলামর গুলাম মোর সিনা তার মারিল তো মরে
চলো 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 আমার লগে চলো। তুমি তো বাক্কা হেরান হইছো। আচ্ছা ওদিকে অনত পুরা বই আও বউ না অন বউ।
না রে।
বাবা আমার উপরে তোমার ভরসা আছে না নি?
হ্যাঁ
তার তো বহুত বড় ডাক্তারের কাছে আমি লইয়া যাইম আমি বুঝছো নি?
আচ্ছা
তুমি পুরা বালাই দিবা সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ
ওনা একটা সিগনেচার একটু দুঃখ পাই না। ও কাগজে একটা সিগনেচার লাগবো, লাগতে সিগনেচার দেওয়া লাগে।
হ্যাঁ দে না
ওই ও না ও না লাও না লাও না দো এই দো নো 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 রিসে দো রিসে দো।
টাউটো টাউটে তো আমারে তো বিড়ম্বনা বানাইছে। এখন দেখি হ্যাঁ কিতা করে বিড়ম্বনা দেখি আই গিয়া আমি। এ বাবা কাগজ সিগনেচার বানাইছো নি? দেখিছা নিকান কিতার কাগজ ইকান দলিল জাগার দলিল দেখি আর শেষ ইকান কিতারে বিমান দেখো কিতা কিতা দেখি আর।
ওই তুই কার রে আমার আমার কাগজ।
ও নে তোর কাগজ দিয়ার
ওই বেটা ওই তুই কোন চোর নি?
ওই কিতা মাতত হালার হালা।
তুই কোন চোর নি কিতা? তুই কিতা আমার কাছে গুটি আস নি কিতা? মারতে উঠতে নি
ওই আইছি তোর কাগজ
মাইরে মাই
কিতা?
দেখতে দেখতে নাকি তুই
মাইরে মাই
মারতে নি কিতা?
দেখতে নাকি চল না চল না একটু চল না একটু শেষ।
কিতা মারবো? ও মাই রে মাই আমার কোমর ভাঙ্গিলি যে গো ভাই।
ভাগ্য মাই তিন গুই নসি তুই বয়াত রে বো মাই গো মাই তুলা খাই নাই কিন্তু মরি দিবা। ওই কিটা হইছে বেটা? বাইর হরি মরি দিতরা এগুলো
তোমার কিতাই জানোস নি? হে সাধুগিরি দেখাইছো ন আমার লগে বান্ডার বান্ডায়।
কিটা হইছে? কিটা করতে
হে জাগার দলিলের সিগনেচার মারাইতে বাপরে
আমার কিটা কিটা বেটি সিগনেচার দিছে
কি বেটা নুই ন মরি দিতরা বেটা।
হে আগে দিল।
ভাগ্য মাই বুড়া বেটা ঘুরে আগে তুলি রে বা। উঠো রে বা, উঠো উঠো।
আচ্ছা তুলো তুলো, আনে তুলো, উঠো উঠো বাবা উঠো।
দেখ রাইনি বুড়া বেটারে অন কত ভালো মারিয়া তারা সম্পত্তির মারলে
সব তো হে করাইছে।
হে সারা কে হে এটা ও হে ধরো ধরো ধরো।
করতা। সব আরে বেটা নো বউ আগে ধরো ধরো বেটারে ধরো লাল হালাই। ওই ঘটনা কিতা হইছে রে?
ঘটনা কি জানো নি? ও হালাই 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 জাগার যত্ন বাপরে ডাক্তার দেখাইতো হইয়া জাগার দলিল নিয়ে তো সিগনেচার মারানি লুয়াই দিয়ে কত বড় ঘটনা করছে।
আগে না নি হে ওলা বুলাই বুলাই নিয়া ও রিয়র ধরো খান্দির ধরো নিয়া হে ওলা চিকনেচার লুয়াই দে।
আমি আমার
ওরে বেটা উবাও মাতিও না ওদেন বুড়া বেটারে বেটা অবস্থা ডাক্তার দেখাই নিয়ে গিয়া তোমরা সম্পত্তি গিয়া আর করে সিগনেচার লইয়া মরি দিতরা গি।
ও
আইরে দুনিয়ায় কিলা হইলো বাপ মরিয়া যাইতে মরি দিতরা গিয়া আর ফুয়াইতে সম্পত্তি লইয়া মাইর করে দিতরা। বাপ মরার আগে তারা চাইতরা মারি ফালাই দিতা।
সেটা
তার বেটারে এমনি মারিলাও না বেটাইন গলা টিপা মারিয়া। তোমরা ওটা মাইজোর কোনো আকৃতি নাই রে বেটাই।
ওরে ভাই, যেটা করছি দো ভাই, এটা সব স্বার্থপরই করা, বুঝছস নি?
ও ভাই এ
যে বাপে ছোটতেই বড় করছে ন বাপের লগে কথা করছি আমরা।
বাবা এখন মরতা পারছেন না, জাগা জমিন লইয়ে লাগাইছি দোবাইয়ে বেড়া, এটা তো সারা সম্পত্তি তো আমরা আর এখন ইন্ন মরিয়া করলাম কিতা।
ও আসলে
চল বাবারে ডাক্তার কাছে লিয়া যাই।
আইজ রে বা,
তাই না ভাই তো আমরা বুঝ ঢুকলো।
ও এই নয় তো আমরা সারা জানু বাঁচিল।
ও
তুমি যদি আইজা না আমার বলো হলে এটা বুঝবাইতে না রে বা।
চলো
না রে ভাই, এটা কিছু করার নাই, আজকাল তো জমানা পড়ে গেছে ওলা, বুঝছো?
এটা বাদের সম্পদ দিয়ে এটা
যাও বেটা ডাক্তার দেওয়া বালা, ডাক্তার দেওয়া বাবারে
ওই
করা যাইব।
যাও।
চলো
ও লিয়া যাই এখন।
আয় রে বা উপরওয়ালা, ও দেখ রাইনে বেটা কো তার ফটো পড়িয়া জান যার গিয়া আর দো ভাই তারা লাগিয়ে সম্পত্তি লিয়া মাইরো। এটা খারেও বা কিতা কইতা রে ভাই, আজকাল সবর করে করে ও একই দরবার, খালি সম্পত্তি লিয়া মাইর। মানুষের মরার আগে লাগি যাই তারা জায়গা জমিন বাটাত। আর এটা কিতা মাতিবা, এটা তো আর কিছু করারও নাই।
ভাই আমরা তো আজকে বহুত বড় একটা পাপ পাপর মুক্ত নে বাঁচি আইছি, তাই যদি আইতা না আমরা তো নরকর বর্তনে তাই বাঁচাই লিয়ে আইছো।
ওই বেটা আসাও কইছ
ভাই আজ তো না আমরা আর দরবার ধ্যান করতাম না, আগে বাবারা হসপিটাল লিয়া যায়, চলো আর দরবার ধ্যান করতাম না।
না না আরে তো করতাম না, চল ডাক্তার কাছে লিয়ে যাই। হয় হয় চল বাবারে।